হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজভবনের সামনে যখন তৃণমূলের ধর্ণা হয় কেন পদক্ষেপ করেনি পুলিশ, প্রশ্ন বিচারপতি সিংহের। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং দিতে পারেন। বন্ধুরা, গত বছর অক্টোবরে রাজভবনের সামনে তৃণমূলের কর্মসূচি নিয়ে পুলিশ কোনো পদক্ষেপ করেনি কলকাতা হাইকোর্টে জানাল রাজ্য। মঙ্গলবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এসি কিশোর দত্ত জানান, ওই কর্মসূচি নিয়ে পুলিশ কোনো ব্যবস্থা নেননি। বিচারপতি অমৃতা সিংহের প্রশ্ন, কেন পদক্ষেপ করা হয়নি? যদি আপনারা নিজে আইন না মানেন তবে অন্যেরা কেমনভাবে মানবেন, তাদের কি বলবেন? হাইকোর্টের নির্দেশ, কতক্ষণ কর্মসূচি করতে চান শুভেন্দু অধিকারী তা আদালতকে জানাতে হবে। আগামী বৃহস্পতিবার এই মামলা শুনানি। ঘটনাচক্রে গত বছরের পাঁচ থেকে দশই অক্টোবর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন। আদালতে সেই কর্মসূচির কথাই বলা হয়েছে বলে মনে করা হচ্ছে। চলতি মাসে লোকসভা ভোট পরবর্তী হিংসা মামলায় আক্রান্তদের নিয়ে রাজভবনের কাছে কর্মসূচি করতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশ ওই অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। বিচারপতি সিংহ রাজভবনের পরবর্তী বিকল্প জায়গায় নাম দিতে বলেন। বৃহস্পতিবার শুভেন্দুর আইনজীবী জানান যে রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্ণা দেওয়ার অনুমতি দেওয়া হোক। ভবানী ভবন এবং নবান্ন এই দুটি জায়গায় ডিজির অফিস রয়েছে, যে কোনো একটি জায়গায় শুভেন্দু অনুমতি চান, কিন্তু তাতেও আপত্তি জানান রাজ্যের আইনজীবী। শুভেন্দু আইনজীবী বিশ্বদল ভট্টাচার্য আদালতকে জানান, রাজভবনের অদূরে শুভেন্দু যেখানে ধর্নায় বসার আর্জি জানিয়েছিলেন গত অক্টোবর মাসে, সেখানেই ধর্নায় বসেছিলেন তৃণমূল নেতৃত্বের একাংশ। এরপর তৃণমূলের অক্টোবরের কর্মসূচি প্রসঙ্গ তুলে বিচারপতি সিংহের মন্তব্য, রাজভবনের সামনে কেউ পুলিশ নিয়ে গিয়ে ধর্ণা দিচ্ছেন, তারপরেও পুলিশ তাদের সরিয়ে দেননি। ওই একই জায়গায় অন্যরা কর্মসূচি করতে গেলে মারধর করে তুলে দেওয়া হয়। অর্থাৎ একটির ক্ষেত্রে আপনারা কি ইচ্ছাকৃতভাবে কোনো পদক্ষেপ করেননি, এই প্রশ্ন তুলেছেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।